ভারতবর্ষ হাজার বছরের ইতিহাসের দেশ। এখানে প্রতিটি রাজ্য, প্রতিটি ধ্বংসাবশেষের পিছনে লুকিয়ে আছে এক একটা রহস্য। এমন অনেক জায়গা আছে যেখানে ইতিহাস আর অজানার মিশেলে তৈরি হয়েছে অদ্ভুত সব গল্প। আজকের ভিডিওতে জানবো ভারতের এমন দশটি রহস্যময় ঐতিহাসিক স্থান যেগুলো আজও গবেষকদের অবাক করে দেয়। হিমাচল প্রদেশের মালানা গ্রাম। হিমালয়ের পাহাড়ের কোলে লুকিয়ে থাকা মালানা গ্রামকে বলা হয় ভারতের সবচেয়ে রহস্যময় প্রাচীন গণতন্ত্র। এখানে তাদের আলাদা ভাষা, আলাদা আইন, এমনকি নিজেদের আলাদা জাতি বলে দাবি করে থাকেন গ্রামবাসীরা। বলা হয় তারা নাকি আলেকজান্ডারের সেনাদের বংশধর। এখানকার রাস্তা, ঘর কোনো কিছু স্পর্শ করা চলবে না। অচেনা লোক ছুলে নাকি অপবিত্র হয়ে যায়, ভুল করে ছুলে তাকে জরিমানাও দিতে হয়। মেঘালয়ের mawmluh গুহা। মেঘালয়ের পাহাড়ের নিচে আছে এই গুহা, যাকে বলা হয় ডেড কেভ। এখানে নাকি মিলেছে বহু শতাব্দী পুরনো মানুষের হাড়, মাথার খুলির স্তূপ, যাদের পরিচয় আজও মেলে না। প্রত্নতত্ত্ববিদরা আজও বুঝে উঠতে পারেননি এত হাড় একসঙ্গে এলো কোথা থেকে। যুদ্ধ, রোগ নাকি এর পিছনে রয়েছে কোনো অদ্ভুত অনাকাঙ্ক্ষিত কারণ। রাজস্থানের ভানগড় দুর্গ। ভারতের সবচেয়ে হন্টেড ফোর্ট হিসেবে পরিচিত ভানগড়। সূর্য অস্ত যাওয়ার পর এখানে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পনেরোশো তিয়াত্তর সালে আম্বারের শাসক রাজা ভগবন্ত দাস তার ছেলে মাধো সিং এর জন্য এই দুর্গটি নির্মাণ করেন। কিংবদন্তি বলে এক তান্ত্রিকের অভিশাপে পুরো রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল। এএসআই পর্যন্ত সাইনবোর্ড লাগিয়েছে সন্ধ্যার পরে প্রবেশ বিপজ্জনক। আজও এই ফোর্টে রাতের অদ্ভুত শব্দ আর ছায়া নিয়ে গল্প শোনা যায়। রাজস্থানের dilwara jain মন্দির। dilwara jain মন্দির হলো রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত সাদা মার্বেলের জৈন মন্দির, যা এগারো থেকে তেরো শতকের মধ্যে নির্মিত হয়েছিল। এই মন্দিরগুলো তাদের জটিল মার্বেল খোদাই এবং নকশার জন্য বিখ্যাত, যা বিভিন্ন জৈন তীর্থঙ্করকে উৎসর্গীকৃত। দিলওয়ারা মন্দিরের ভেতরের মার্বেলের কারুকাজ এতই নিখুঁত যে আধুনিক প্রযুক্তিতেও সেই কাটিং ও কার পুনরায় করা প্রায় অসম্ভব। কে করলো, কিভাবে করলো, হাজার বছর আগে শিল্পীরা কিভাবে এত মিলিমিটার লেভেলের নিখুঁত কাজ করতে পারে, এটা বড় রহস্যই রয়ে গেছে। ওড়িশার কোণার্ক সূর্য মন্দির। সূর্য মন্দির শুধু সুন্দরই নয়, বরং এক বিশাল মিস্ট্রি। পুরো মন্দিরটাই একটি বিশাল রথের আকারে তৈরি। প্রতিটি চাকা আসলে এক একটি ঘড়ি, ছায়া দেখে সময় জানা যায়। বিজ্ঞানীরা বলেন মন্দিরে একসময় একটি বিশাল লোহার স্তম্ভ ছিল, যার চৌম্বকীয় শক্তি মন্দিরকে ধরে রাখত। সেই স্তম্ভ কোথায় গেল কেউ জানে না। মধ্যপ্রদেশের Bhimbetka rock shelter. Bhimbetka rock shelter মধ্যপ্রদেশের একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা ভারতের প্রাচীনতম শিলাশিল্পের জন্য পরিচিত।
এখানে পাওয়া চিত্রগুলো তিরিশ হাজার বছর পুরনো। কিন্তু সবচেয়ে রহস্যময় হলো গুহার একটি আকৃতির সাথে নাকি আজকের ডাইনোসর সদৃশ প্রাণীর মিল পাওয়া যায়। এটা কি মানুষের ভুল কল্পনা, নাকি সত্যিই কোনো অদ্ভুত প্রাণী তারা সে সময় দেখেছিল, তা কেউ বলতে পারে না। লাদাখের lamayuru monastery, তিব্বতীদের কাছে এটি পরিচিত মুনল্যান্ড নামে। বিশ্বাস করা হয় এ জায়গা একসময় পুরোপুরি জলের নিচে ছিল। মনাস্ট্রির দেওয়ালে এমন সব চিত্র আছে যা আজও ডিকোড করা যায়নি, বিশেষ করে সেই চিত্র যেখানে আকাশ থেকে আসা অদ্ভুত প্রাণীর ছবি দেখা যায়। রাজস্থানের কর্ণী মাতা মন্দির একটি প্রাচীন হিন্দু মন্দির যা দেবী কর্ণী মাতাকে উৎসর্গীকৃত। এটি বিশ্বের একমাত্র ইঁদুরের মন্দির। হাজার হাজার ইঁদুর মুক্তভাবে ঘুরে বেড়ায় আর তাদের অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। রহস্য হলো, এত ইঁদুর থাকা সত্ত্বেও কখনো এখানে কোনো রোগ ছড়ায় না। বিজ্ঞানীরাও আজও এর কোনো সমাধান দিতে পারেননি। তামিলনাড়ুর ram setu, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সমুদ্রের মাঝ বরাবর অবস্থিত ram setu, যা স্যাটেলাইট থেকে স্পষ্ট দেখা যায়। গবেষণায় জানা যায় এর নিচে একসারি প্রাচীন মানুষের বসানো পাথরের চিহ্ন মিলেছে, যার বয়স সমুদ্রতলের চেয়ে কম। এটা কি সত্যিই মানব নির্মিত নাকি স্বাভাবিকভাবেই গড়ে উঠেছে, এই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। উত্তরাখণ্ডের roop kund লেক, সবার শেষে ভারতের সবচেয়ে রহস্যময় স্থান roop kund বা কঙ্কাল হ্রদ। বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকলেও বরফ গললেই দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। গবেষণায় জানা যায় এরা সবাই একই সময়ে মারা গিয়েছিল, মাথায় অদ্ভুত আঘাত নিয়ে। কিভাবে মারা গিয়েছিল তারা? বজ্রপাত, বরফ ঝড় নাকি কোনো অজানা মহাবিপর্যয়? এটার উত্তর আজও অজানা। ভারতের এই রহস্যময় স্থানগুলো আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, লুকিয়ে আছে পাহাড়ের কোলে, সমুদ্রের তলায় আর হাজার বছরের পুরনো ইট দেওয়ালের ফাঁকে। প্রতিটি জায়গা যেন এক একটা অসমাপ্ত গল্প, যার শেষটা আজও কেউ জানে না। তোমাদের কোন রহস্যটা সবচেয়ে বেশি অবাক করলো আর কোন জায়গার উপর ডিটেলে ভিডিও চাও কমেন্টে জানাতে পারো। ইতিহাসের আরো অজানা অধ্যায় নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে।